আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার মুরগি রাতে খাবার দিলাম, এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। মুরগি রেডি হচ্ছে, কুরবানির দশ থেকে পনেরো দিন আগে বিক্রি করে দেব। বিষয় হলো এখন খামারে বাচ্চা কেউ তুলতেছে না, এখন বাচ্চা বিশ টাকা বাইশ টাকা, খুবই দাম কম। তো এরকম যদি দাম কম থাকে, খাবারের দাম যদি আর একটু কমায়, তাহলে মুরগি রেডি মুরগি একশো চল্লিশ পঁয়ত্রিশ টাকা হলেও কখনো কোনো সমস্যা হবে না। বাট আপনার মাঝে মাঝে বাচ্চা সত্তর টাকা আশি টাকা কিনতে হয়, খাবারের দামও পঁয়ত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো। এখন বর্তমান খাবারের দাম কমাইছে মাঠে মোটে তিরিশ টাকা পঁচিশ টাকা বিশ টাকা। বডি রেট লেখা থাকে একরকম, ডিলার নাই আর এক রকম, মানে এটা খুব সমস্যা। আমরা তো বুঝে উঠতে পারি না যে আসলে বডি রেটের সাথে ডিলার আরও কম নেয়, তাহলে তো বডি রেটের আর কোনো কাজে আসে না। হ্যাঁ, বডি রেট দিয়ে রাখে ছত্রিশশো, ডিলার নেয় তেত্রিশশো। সেই ক্ষেত্রে এখানে ডিলার একটা ভালো ধরনের ব্যবসা করে নেয়, তারা যদি বডি রেট অনুযায়ী একশো টাকা কম নেয় তাও আমাদের করার কিছু থাকে না। যেহেতু বডি রেট লেখা থাকে ছত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো, এক এক খাবারে এক এক রকম। তো আমি বলবো যারা এই খাবার উৎপাদন করেন, নারিশ বলেন, আমান বলেন, নাহার বলেন, কাজী বলেন, আরও একাত্তর যেসব ফিডগুলো আছে, একদম সঠিক বডি রেটটা যেটা আমরা খামারিরা হাতে পাই সেইটা লিখবেন, তাহলে আমাদের সুবিধা হবে কি, ডিলাররা চাইলেও আমাদের কাছ থেকে আর বেশি নিতে পারবে না। আর বাচ্চার রেটটা যদি এরকম থাকে, এরকম রাখে তিরিশের ভিতরে, তাহলে দেখা যায় রেডি মুরগির দাম একটু কমলেও আমাদের অসুবিধা হয় না। আর যে মুরগিটা এখন আমরা পঁচিশ তিরিশ টাকা কিনতেছি, এমনও সময় এই মুরগিটা আমাদের একশো টাকা আশি টাকা সত্তর টাকা দরে দরে কিনতে হয়। তো আমি আসলে আমার ব্যক্তিগত মতামত যে বাচ্চার রেট পঁচিশ টাকার ভিতর।